কুলেখাড়ার ঝোল সেদ্ধ করি, আজকে ভুলে গিয়েছি তো ঝোল করে নিয়েছি। শশার তরকারি সর্ষে বাটা দিয়ে, আর কিছুটা চিচিঙ্গা ভাজা।
এটা লাগবে এটাতে।
Hello everyone, welcome to my new video. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো কয়েকদিন ধরে এত পরিমাণে গরম পড়ছে, মানে আর নেওয়া যাচ্ছে না। তো গরমের ভয়ে সকাল সকাল রান্না করে নিচ্ছি। তার মধ্যে আবার কত কাঠ জমে রয়েছে, তো কাঠে রান্না করতে হবে। তো সকাল সকাল সব করে নেওয়ার চেষ্টা করি, যাতে দুপুরবেলা গরমের মধ্যে আর রান্না না করতে হয়। তাছাড়া সকালে রান্না করার পরেও দুপুরে আমাদের অনেক কাজ থাকে, তো পেরে ওঠা যায় না একা হাতে সব সামলে। সাথে বাচ্চা রয়েছে, পুজো রয়েছে। তো যাই হোক, এখন স্নান করার প্রস্তুতি নিচ্ছি। তো স্নানের আগে আমার ঘরের কিছু টুকিটাকি কাজ আমি করে নিচ্ছি। রান্নার পাটটা মিটিয়ে দিয়েছি। তো শেষে দেখলে উনানে ডাল রয়েছে। হ্যাঁ, সব কিছু ভাজা রান্না করার পর শেষে ডাল বসিয়েছি। এই দিয়ে তো শুকনো শুকনো দুবেলা খেতে পারবে না। আর কুলেখাড়াগুলো তোমাদের দাদাভাই এনে রেখেছে সে কবে, কিন্তু একটা দিনও সেদ্ধ করতে মনেই থাকে না। তো বেশিরভাগ ক্ষেত্রে রাতে সেদ্ধ করে সকালে খাওয়ার চেষ্টা করি, কিন্তু কিছুতেই মনে থাকছে না। তো ঝোলই করে নিলাম, দেখলাম পচতে শুরু করেছে, এখনও এক আটি রয়েছে। তো জানি না কী করব। আর এই ঘর ঝাড় দিতে গিয়ে দেখো এই 20 টাকার নোটটা পেলাম, নেল পালিশ লাগানো। কোন ফাঁকে আমার ছেলে দুষ্টুমির ছলে যে টাকার মধ্যে নেল পালিশ লাগিয়ে বিছানার নিচে ফেলে রেখেছে, আমি নিজেও জানি না। সকালবেলা মা যে বাসি কাপড়গুলো রেখে গিয়েছিল, তো আমি স্নানের টাইমে সে কাপড় চোপড়গুলো ধুয়ে একবারে মেলে দিচ্ছি।
তারপর জানো তো আমি সব কাজ সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। তো এবারের পুজোটা আমি মনোযোগ সহকারে দিতে পারবো। আর ওইদিকে চিকেন হচ্ছে, সেটা আমার ননদই করছে। তো সকালে সবসময় চেষ্টা করি রান্নাটা করে রাখার, তাহলে দুপুরের কাজগুলো একটু মনোযোগ সহকারে করতে পারি। তা না হলে মানে কাজের টেনশনে আমার মাথা ধরে যায়। তো এই জন্য সবসময় নিজেকে ফ্রি রাখার চেষ্টা করি, ফ্রি থাকার চেষ্টা করি, কোনো রকম টেনশন মাথায় মানে যাতে না আসে সেই চেষ্টাটাই করি। তো তার মধ্যেও কয়েকদিন ধরে চুলগুলো ভেজা থাকার পর আর শুকানো হচ্ছে না, এতে আমার দুদিন ধরে সমস্যা হচ্ছে, মাথা ধরে থাকছে, মাথায় যন্ত্রণা হচ্ছে, মানে বিভিন্ন রকম ভ্যারাইটিস সমস্যা, কপাল কামড়ানো। তো এগুলো কিছুদিন এগুলো থেকে ভালো ছিলাম, হলো গিয়ে চুলগুলোকে যখন শুকিয়ে রাখতাম, টাইমলি স্নান করতাম। তো যাই হোক, চলো।
খেয়ে দেয়ে সবাই মিলে একটা শান্তির ঘুম দিয়েছি বিকেলবেলা। তো ঘুম থেকে উঠেছি 5টা নাগাদ। তো 5টা নাগাদ উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে জল খেয়ে আবার বিকেলের ডিউটি শুরু করে দিলাম। তো বিকেলের কাজও কিন্তু একেবারে কম নয়। তো চলো করছি, তোমরা দেখতে থাকো।
আমাদের ঘরের সামনে এক ধরনের ফুল হয় সাদা সাদা, তো প্রচুর ঝাড় হয়ে গেছে। আর ঘরের সামনে অতটা ঝাড় বিপজ্জনক বলে কিছু ডাল কেটে দেওয়া হয়েছে। তো সেগুলো এনে আমি এখানে লাগিয়ে রাখছি, যদি গাছগুলো বেঁচে যায় তো ফুলগুলো খুব ভালো লাগে, খুব সুন্দর সেন্ট। আর সবচেয়ে বড় কথা, ফুলগুলো আমি পুজোয় দিতে পারবো। তো কিছু ডালার নিচে আর কিছু ডাল আমি উপরে ছাদে নিয়ে এসেছি লাগাবো বলে। তো যেখানে একটু ফাঁকা পাচ্ছি, যে টপটাই আমি ফাঁকা পাচ্ছি সেখানে ফুল গাছগুলো আমি লাগিয়ে দিচ্ছি। জানি না কতটা টিকবে, কেননা ছাদে বাদরের প্রচুর উৎপাত আর এদের জ্বালায় কোনো কিছুই টেকানো মুশকিল। তো যাই হোক, মা ছাদে পাতা তোলাচ্ছিল, তো কিছুটা পাতা তুলে আমি মাকে হেল্প করার চেষ্টা করছি।
আমি দাঁড়াও এক মিনিট। আমি যাবে।
ইতিমধ্যে সন্ধে হয়ে গেছে, তো যতটা পেরেছি তোলানোর পর চলে এসেছি আমি। তার অল্প কিছুই ছিল, আশা করি মা করে নিয়েছে। আর এই দুটো ব্লাউজ কালকে নিয়েছি, এটা হলো সুতির ছাপা। তো কেমন হয়েছে ছাপাটা তোমরা দেখে বলো। আর এই ব্লাউজটা হলো নেভি ব্লু, তো দেখে ভালো লাগলো। ইচ্ছে ছিল লাল নেওয়ার, তো লাল ছিল না, একটা বড় সাইজের ছিল, সেটা মা নিয়েছে। আর মায়ের আর আমার মাপ হলো আলাদা, তো এটা আমি নিয়েছি।
ভালো লাগলে লাইক করে দাও।
আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের
নতুন হলে আমাদের
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।